আগে থেকেই না বড্ড বেশি মাথায় তোলে সবাইকে।
না যাই, গেটটা কিরম সাজানো হলো দেখে আসি।
অমনি হ্যাঁ, এতবার করে আমি তখন বললাম যে সমস্ত গেট ফেট সাজানোর কিচ্ছু দরকার নেই, কোনো কিচ্ছুর দরকার নেই, কেউ শুনলো না আমার কথা।
কি বলছো বিনা, আমাদের আমাদের কোনো মান সম্মান নেই? আমাদের পরিবার বলে কথা, সাত গায়ের লোক আমাদের জানে, আমাদের মানে। কতদিন পর তোমার ছোট ছেলে বউ বাচ্চা নিয়ে বাড়ি ফিরছে, গায়ের লোককে তো বিয়েতে খাওয়ানোও হয়নি, তাদের তো একদিন ভালো করে ভোজ দিতে হবে নাকি? আমরা যে গ্রামের কত লোকের বাড়িতে নেমন্তন্ন খেয়ে বেরিয়েছি, তার বেলা আর শুধু গায়ের লোক কেন, আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকেই তো বলতে হবে।
এনিওয়ে মেম সাহেব, মা, আমার জন্য ব্রেকফাস্ট রেডি করে দাও প্লিজ, দেরি হয়ে যাচ্ছে। কেমন?
শোনো রাজা, তুমি এত কথা বলে না সময় নষ্ট করো না, এসব বাজার টাজার করতে গেলে তোমার কলেজে দেরি হয়ে যাবে, যাও তুমি।
কি গো মেজদা, কি বুঝছো? হুম, এই ছেলেটাকে তো সারা জীবন তোল্লাই দিলে, শখ আহ্লাদ সব পূরণ করলে, আর আজকে তোমার বিপদের দিনে একটু বাজারে যাবে সেটিও করছে না, পালাচ্ছে। দেখো কি দিন পড়লো তোমার মেজদা। ইস, বুঝতে পেরে গেছি কেউই যাবে না। বড় বৌদি, এই ছাই ফেলতে ভাঙাকুলো আমাকেই দাও, বাজারের ব্যাগটা নিয়ে এসো, আমি যাই বাজারে। দাও দাও দাও, নিয়ে এসে যাও।
ছোটদা তুমি কেন যাবে? তোমার তো যাবার কথা ছিল না।
তুই বুঝতে পারছিস না লালন, এত বছরে মেজদা কোনোদিন বাজার হাতে করে পাড়ার ভেতর দিয়ে হেঁটে আসেনি। এই বয়সে পাড়ার লোক যদি দেখেন উনি বাজার হাতে আসছেন, ওনার তো স্ট্রোক হয়ে যেতে পারে না শোকে। বাজারটা উনিই করবেন, আমি ওটা বয়ে নিয়ে আসবো। বুঝতে পারলি কি বলছি? দাও ব্যাগ দাও, কই
এই যে এই যে,
চলো চলো মেজদা, দেরি করে লাভ নেই, চলো।
ছোটদা দাও দাও দাও, তুমিই তো বললে বাজারে উনিই যাবেন। উকিল সাহেব ধরুন ধরুন, বাজারটা করে আনুন। হ্যাঁ চলো। মিনি, তাহলে বলো আজ কি খাবে?
আমি আমি ভাবছি যে আমি আজকে আমার বৌদির হাতের পকোড়া, তার সাথে একটু ডাল আর ভাত খাবো। হ্যাঁ।
ওরে বাবা, এত লোকের তো রান্না করতে হবে। মেজো কাকিমণি এখন শুরু না করলে কিন্তু আর শেষ করতে পারবে না।
হ্যাঁ তো যাও না, যাও যাও গিয়ে তরি তরকারি যা আছে কাটাকুটি করো, আমায় ডাকছো কেন?
আরে কি অদ্ভুত ব্যাপার, আমাকে কেন রাগ দেখাচ্ছ? আমি তো বলিনি তোমাকে। সবজি যা আছে আমি কেটে দিচ্ছি, রান্না তো তোমাকেই করতে হবে।
রান্না আমি একা করবো নাকি? তুমি কি করতে আছো? তুমি কিছু করবে না? আমি কি এই বাড়িতে একা খাবো?
আমেরিকায় বাস করে মেয়ে, তাকে বিয়ে করেছে আমাদের ছেলে, তার আবার সন্তান হয়েছে, তো তাদের সঙ্গে পরিচয় করাতে হবে না গ্রামের লোকের? কি?
আহা হা হা, ওই আমেরিকা অলিকে বিয়ে করে আমাকে যেন এখন উদ্ধার করে দিয়েছে।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।